সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো ভাইয়া ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
নুরসাদ।
নুসরাত, কত সুন্দর নাম। তো নুসরাত বোন কি অভিমানে আমাদের ক্যামেরার সামনে এসেছে?
আসছে ভাই, খুব কষ্ট করে আসছে, কারণ একটা লোকের সাথে সম্পর্ক করছিলাম, সে বড় একটা বেইমানি করছে আমার সাথে।
মানে আপনার সাথে বেমানি করছে?
হুম, মানুষ সমস্যার মাঝে থাকতেই পারে, মানুষের অসুবিধে সুবিধে থাকতেই পারে, মানে সে সেটা না বুঝা আমার সাথে একটা বেইমানি করছে।
কি বেমানি করেছে?
যাই করছে ভাই, যে করছে দোয়া করি ভালো থাকুক। একজন মানুষের ক্ষতি করলে তো কেউ কোনোদিন ভালো থাকে না। একজনের ক্ষতি করে কি কেউ কোনোদিন সুখে থাকে? আল্লাহ তার বড় ধরনের ক্ষতি করে।
মানে ভালো থাকবে,
হুম।
ঠিক আছে। এখন তাহলে যে মিডিয়ার মাধ্যমে এসেছেন কি কারণে?
আসছে ভাই সেই রকম, যেমন আর যেমন ওই রকম বেইমান লোকের সাথে কোনোদিন সম্পর্ক কেউ না করে। আমি আসছি মানে আমার অনেক বড় ক্ষতি হয়েছে তার সাথে সম্পর্ক কইরা, তাই আসছে এখন ভালো একটা মনের মতো মানুষের জন্য, যে সেই রকম ভাবে আমার সাথে কোনো সময় বেইমানি না করবে, আজীবন আমার পাশে থাকবে, সেইরকম একটা লোক লোকের জন্য আইছে।
তো কি তো কি ক্ষতি হয়েছে বোন আপনার?
ক্ষতি কি মানে সে আমার সাথে কিছুদিন কথা বলছে, সেই মনে করো যোগাযোগ বন্ধ করে দিছে, সে আমার সাথে আর সম্পর্ক করি নাই, মানে পাশে থাকতে চাইছে, কিছুদিন কথা বলছে, সে মনে করো আমার আর এই পর্যন্ত খোঁজ খবর নেয় না, হয়তো অন্য কোনো মেয়ে পাইছে তার সাথে সম্পর্ক করে।
ও আচ্ছা আচ্ছা, তো আপনার
তো তার জন্য ক্ষতি না, মানে তার জন্য সিম টিম সব বন্ধ করে দিলাম, বা তার সাথে সম্পর্ক করলাম আর কারোর সাথে কথা বললাম না। এখন সে আমার সাথে কিছুদিন কথা বলে চলে গেল, এখন সব বন্ধ করে দিলাম, তারপরে তার কোনো লোক ফোন দেয় না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তার জন্য এত কিছু করেছেন, তিনি আপনাকে অবশেষে ছেড়ে চলে গেল, এটা নিয়ে অনেক কষ্ট না?
চলে গেছে। জি ভাই, টাকা পয়সা দিলেই যে মানুষের ভালোবাসা হয় সেইটা না ভাই। টাকা দিয়ে কি কোনোদিন কারোর সম্পর্ক হয়? মনের থেকে যেটা সম্পর্ক ওটা আজীবনের জন্য থাকবে, টাকার ভালোবাসা থাকে দুই দিনের জন্য।
হুম, সেটা তো অবশ্যই। তো আপনি চাচ্ছেন যে সারা জীবনের জন্য যে আপনার জীবনে আসবে এরকম মানুষ নাকি?
জি ভাই, আজীবনের জন্য যে পাশে থাকবে সেইরকম একটা মানুষ চাই। দুই একদিন কথা বলবে, দুই এক হাজার টাকা চাইতে দেবে, সে টাকার জন্য তার ইউটিউবের মাঝে আসে নাই ভাই। টাকার জন্য ইউটিউবের মাঝে এলে রাস্তায় একজনের কাছে হাত পাতলে তাও সে কিছু টাকা দিব। তাই আইসি তো একটা ভালো মনের মতন মানুষ, যে আজীবন দায়িত্ববানের একটা লোক চাই ভাই। কারণ বিয়া হয়েছিল, বাচ্চা আছে, স্বামী নাই, আর একটা দায়িত্ববান লোক থাকলে সবচাই ভালো একটা মানুষের, মেয়ে মানুষের।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে হয়েছে কত আগে আপনার?
বিয়ে ঠিক পাঁচ ছয় বছর হয়ে গেছে।
ও, পাঁচ ছয় বছর। তো আপনার এই যে ছেলের বয়স কত?
পাঁচ বছর।
আচ্ছা, পাঁচ বছর। আপনার বয়স কত হবে বোন?
বাইশ তেইশ এরকম, বাইশ তেইশ বছর এরকম।
মানে তেইশ বছর। আচ্ছা আচ্ছা, তো তেইশ বছরে আপনি এই যে বিধবা হয়ে গেলেন,
বিধবা কি ভাই?
মানে জামাই ছেড়ে চলে গেল, তালাক দিয়ে দিয়েছে।
জামাই ছাড়লে তার বিধবা না, মারা গেলে বিধবা হইতাম।
না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সরি, আমার ভুল হয়েছে। তো আপনার মানে মানে এরকম হয়ে গেল আপনার জীবন, না এলোমেলো হয়ে গেল,
এলোমেলো হয়ে গেছে। এখন আশা করি যদি একটা ভালো মানুষ পাই ইনশাল্লাহ নাম নিয়ে তার টেনে আরো বেশি গুছিয়ে নিতে পারবো জীবনটা। যদি আমার সত্যকারের যে লোক আমার পাশে থেকে আমার বিয়া করবে,
তাহলে জীবনটা গুছিয়ে নিতে পারবেন।
অবশ্যই পারবো। টাকা পয়সা দিয়ে কি আর কোনোদিন মানুষের সম্পর্ক হয় না মনের থেকে হয়? তো টাকা পয়সা চাই না ভাই, আমি একটা অরিজিনাল মানুষ চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এত তাড়াতাড়ি আপনার জীবনটা এলোমেলো হয়ে গেল, এখন মানে তো কাউকেও খুঁজে পাচ্ছেন না, তো এই এলোমেলো জীবনে কেমন মানুষ আপনি প্রশ্রয় দিতে চাচ্ছেন?
ভাই তাড়াতাড়ি এলোমেলো হয়ে গেছে, কারণ মানুষের ঘর আসতে বেশিক্ষণ লাগে না। যার কপালে যেটা লেখা থাকে, যে হাজার চেষ্টা করলো তার সাথে সেইটাই হইব। এখন এটা আমার কপালে ছিল, আমি পাইছি। হয়তো আল্লাহ আমার কপাল ভালো রাখতে পারে, এমনও কোনো মানুষ থাকতে পারে যা জীবন আমার পাশে থেকে আমার জীবনটা আবার গুছিয়ে নিতে নিয়ে দিব, সেই রকম একটা লোক থাকতে পারে।
সেটাই,
পৃথিবীতে দুনিয়াতে হাজার হাজার মানুষ আছে, হাজার হাজার মানুষের মধ্যে কি একটা মানুষ পাবো না? অবশ্যই পাবো, যদি কপাল ভালো থাকে। যদি কপাল খারাপ থাকে তাহলে আর পাবো না। এটা হচ্ছে ভাগ্যের উপরে সব কিছু।
এটাই, কার কপালে কি আছে কেউ তো জানে না, ঠিক না?
না ভাই, ওইটাই যাই না শোনা তার কেউ কোনো সময় ক্ষতি চায় না।
এটা ভাগ্যের উপরে সব নির্ভরশীল। মানে
কই বলে যায় না শোনা তোকে ক্ষতি চায় না। হয়তো যদি আমার ভালো হয় অবশ্যই একটা ভালো মানুষ পাবো, আর যদি আমার কপাল খারাপ থাকে তাহলে মানুষ পাবো না। এখন আইছে
তো আপনি চাচ্ছেন আপনি চাচ্ছেন যে ভালো একটা মানুষ হলেই হবে।
অবশ্যই ভাই।
অনেকে তো মানে ছেলে মেনে নিবে না, সেই ক্ষেত্রে কিছু বলেন।
না ভাই, ছেলে মেনে নেবে না, অনেকে আছে ছেলে যদি আমার একজনে না মেনে নিলে অনেক মানুষ আছে ছেলে মেনে নেওয়ার জন্য। হাজার হাজার মানুষের মধ্যে কি আর আমি ভালো মানুষ পাবো না? অবশ্যই পাবো। যে আমার বাচ্চার দায়িত্ব নেবে, যে আমার দায়িত্ব নেবে, আমার বাচ্চার দায়িত্ব নেবে, সেই রকমই একটা লোক চাই ভাই।
আচ্ছা, তো মানে চাচ্ছেন আপনার বাচ্চার বাবা যে হবে এরকম একটা মানুষ চাচ্ছেন।
যার মন ভালো থাকবে আর যার মন ভালো মনের মানুষ, সে কোনোদিন বাচ্চা ফালাইবে না। হয়তো আমারে ফালাই দিতে পারবে কিন্তু বাচ্চা ফালাইবে না। যার মন বলে কিছু আছে, আর যাকে মন নাই তার আর বাচ্চারা কি ভালোবাসবে? আর তারা আমারই ভালোবাসবে তো। একটা অবশ্যই সে যদি ভালো না বাসতে পারে তাহলে কি আর আমারে ভালোবাসবে সে? তো সেরকম লোক দরকার নাই।
অবশ্যই। তো আপনি চাচ্ছেন যে মন মতো একজন।
আমি একজনই যথেষ্ট ভাই, আমি অত দশজনের সাথে কথা বলতে চাই না। আমার কথার মতন মানুষ হলে একজনই যে আমার পাশে থাকবে আমি সেই রকম লোক চাই। আমি দশজনের সাথে কথা বললে আমার কোনো লাভ আছে?
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
জি মুখস্থ।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন।
One eight five two five double nine five four.
Zero one eight five two five double nine five four two, এটা আপনার নাম্বার।
জি এটা আমার number.
আচ্ছা, আরেকবার বলেন আস্তে আস্তে।
Zero one eight five two Five double nine five four two.
এটা হলো আপনার নাম্বার না? এটা সঠিক নাম্বার নাকি?
জি ভাই, সঠিক নাম্বার।
আচ্ছা আচ্ছা, তো কখন বেশি আপনি ফ্রি থাকেন?
ভাই বাসা বাড়ি কাজ করি তো অসুবিধা নাই ভাই, ফোন দিলে কাজের ফাঁকেও কথা বলতে পারবো, ফ্রি থাকবো সবসময়।
বাসা বাড়ির কাজ করেন, তো কি কি রান্না করতে পারেন?
জি ভাই, এখন সাধারণ মানুষ যা রান্না যা খায় সেটাই রান্না করে, যে বাসায় কাজ করি তো রান্না করতে পারে দেখেই তো রান্না করার কাজ করি, আর না পারলে তো আর করতাম না।
আচ্ছা, কত ইনকাম হয় আপনার?
মাসে তিন হাজার টাকা ইনকাম হয় ভাই।
মাসে তিন হাজার টাকা। এর টাকাতে কি আপনার সংসার চলে?
চলে না ভাই, কি করবো, ওই দুই হাজার টাকা আমার রুম ভাড়া দিতে হয়, এক হাজার টাকা কোনো মতে বাচ্চারা নিয়ে চলে, আর ওই যে বাসায় কাজ করি এরা কয়টা খানা দেয় সকালে আর বিকালে, এভাবেই চলে সংসার।
আচ্ছা আচ্ছা, মানে টেনে টুনে চলছে।
জি ভাই, প্রতিবেদন আসলে কিছু সাহায্য করে মানুষে, হয়তো দশ দিন এক মাস খাইলাম, পরে তার খাইতে পারি না। আর আজীবন একটা মানুষ পাশে থাকলে হয়তো আমার সবসময় আমার দায়িত্ব নেবে। আর একজনের দুই হাজার, এক হাজার, চার হাজার, তিন হাজার ওইভাবে নিয়ে একে আজীবন চলবে, তো কিছুদিন খাইতে পারবো, পরে তো ওই কাজ করতেই হয়।
না, ভালো কথা বলেছেন, সারা জীবনের জন্য হইলে একা কিছু হয়ে যায়। আর দুই,
সারা জীবন হলে একজনে আমার আজীবন আমার দায়িত্ব নেবে, আর দশজনের সাথে কথা বলার আমার একবার সাহায্য করলো, এক মাসে করলো, পরের মাসে কি আর করবে? তাই তো একজন হলেই যথেষ্ট ভাই।
তো আমরাও চাই আপনি একজন আপনি মনের মানুষ পান, আপনার জীবন উন্নয়ন হোক। আর কিছু বলবেন?
না ভাই, একটা কথা বলি, কেউ উল্টা পাল্টা কথা বললেন না। ফোন দিতে মন চাইলে দিয়ে, না দিতে মন চাইলে না দিয়ে, কেউ ফোন দিয়ে খারাপ কথা বললেন না ভাই।
আচ্ছা, তো বিদায় নিন।
আচ্ছা ভাই, বিদায় নিলাম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনলেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন।
আচ্ছা ভাই।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।